আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই বিষয়গুলো যদি আপনারা না জানেন বা না করে থাকেন তাহলে বিপদের সম্মুখীন কিন্তু আপনাদের হতে হবে। কারণ বিপদ কখন হয় কেউ বলতে পারে না। আমি কথা না বাড়িয়ে মূল বিষয়টাতে কথা শুরু করি। মেইন হচ্ছে যে আপনার যে ফেসবুক আইডিটা, প্রোফাইলটা, এই প্রোফাইলটা আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে এই ভেরিফাই না করলে আপনার এই আইডি হারিয়ে যায়। হারিয়ে যায় বলতে এগুলা ডিজেবল হয়ে যায়, বিভিন্ন কারণবশত দেখা যায় যে আপনার ফিরে আনা সম্ভব হয় না। তখন যখন আপনার এনআইডি দিয়ে পারফেক্টভাবে থাকবে তখন কিন্তু আপনি ফেসবুকের কাছে সেটা আবেদন করে আবার ফিরিয়ে আনতে পারবেন। এবার আসুন, এই ফেসবুক আইডি দিয়ে কিন্তু আমাদের পেজগুলা চলে। তো এখানে বুঝতে হবে যে পেজগুলার মা বাবা হচ্ছে আইডিটা। তো আইডিটা যদি আপনি সুরক্ষিত না রাখেন তাহলে আপনার পেজগুলো সুরক্ষিত থাকবে না, এটা মনে রাখতে হবে। তাই এটা কেউ ভুল করবেন না, যারা না করে থাকেন তারা অবশ্যই এনআইডির সাথে মিলিয়ে এই কাজটা করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই আইডি দিয়ে কয়টি পেজ খোলা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টি পেজ খোলা থাকুক সেই পেজগুলোকে অবশ্যই আপনার নিকটতম মা বাবা, ভাই বোন বা যারা বন্ধুবান্ধব, কাছের মানুষ, যারা আপনার পেজটিকে ক্ষতি করবে না, তাদেরকে অ্যাডমিন হিসেবে 3 থেকে 5 জনকে দিয়ে রাখবেন। কারণ হচ্ছে কোনো একটা কারণে যদি আপনার একটি পেজ নষ্ট হয়ে যায় বা আপনার এনআইডি আইডিটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনি ওই অ্যাডমিন যাদেরকে দিয়ে রেখেছিলেন তাদের ইয়ে দিয়ে কিন্তু আপনি আপনার কাজগুলা করে নিতে পারবেন, আপনার পেজটাকে ফিরে পাবেন। তো এই বিষয়গুলা কিন্তু আপনারা অবশ্যই ভুল করবেন না। কারণ হচ্ছে যে আপনারা একটি পেজ দাঁড় করাতে কিন্তু একদিন দুই দিনে হয় না, এটার পিছনে কিন্তু আপনি বছরের পর বছর সময় দিয়েছেন, রাতের পর রাত না জেগে ভিডিও বানিয়েছেন, তারপর কিন্তু আপনার এই পর্যায়টা এসেছে। আজকে যদি আপনার কিছু ভুলের কারণে কিছু, যেখানে আমরা ভিডিও বানাইতে গিয়ে রাতের রাত দিনের দিন সময় ব্যয় করতেছি, সেই জায়গায় যদি আমরা এই অল্প সময়ের জন্য, যেমন অ্যাডমিনের যে কাজটা, অ্যাডমিনের কাজটা আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, এই ধরনের অবহেলা থেকে বেরিয়ে এসে আপনারা অবশ্যই অ্যাডমিন হিসেবে যাদেরকে ভালো লাগে, যারা আপনার পেজটিকে ক্ষতি করবে না, প্রথমেই বললাম, তো এই ধরনের মানুষকে চেয়ে চেয়ে কিন্তু আপনারা অ্যাডমিন 3 থেকে 5 জনকে দিয়ে রাখবেন। অথবা আপনারও যদি কোনো আইডি থাকে, একটার একের অধিক যদি আইডি থাকে, আপনারা কিন্তু ওই আইডিগুলোতেও কিন্তু অ্যাডমিন হিসেবে দিয়ে রাখতে পারেন। তো আপনি চেষ্টা করবেন যে এই কাজগুলো করার জন্য। আর বিশেষ করে দুই একটি সেটে যদি আপনার এই এনআইডির আইডিগুলো থাকে, ওই অ্যাডমিনের ইয়াগুলো, অ্যাডমিনের যাদের দায়িত্ব দিবেন, যেই যে আইডিগুলো থাকবে সেই মোবাইলগুলোতে হাতে নিয়ে কিন্তু আপনি আপনার আইডিকে ফিরিয়ে পাবেন। তো আপনারা চেষ্টা করবেন যে যারা সবার এখন বর্তমানে কিন্তু দুই তিনটি, একটি দুইটি সেট কিন্তু থাকেই, তো আপনারা ওই একটি নামের মধ্যে কিন্তু ওই পেজটি ওই মোবাইলটিতে অ্যাক্টিভ করে রাখবেন, যেন আপনার কোনো কারণে কোনো ক্ষতিগ্রস্ত হতে গেলে আপনি যেন এটাকে বিপদ থেকে রক্ষা করতে পারেন। তো এই দুইটা কাজ আপনারা কেউ ভুল করবেন না। তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবেন।